আজকে অনেক দিন পর দোকান আসলাম, পুরো এক মাসের কাছাকাছি, এক মাস থেকে 5 দিন কম। আজকে দোকানে এসেছি প্রথম। দেখো দোকানটা দেখতে আমার তো মনটা ভালো হয়ে গেল। দোকান ছাড়া আমার আর কিছু ভালো লাগে না, দোকানে আমার সব কিছু, দোকান আমার প্রাণ, দোকান আমার ওষুধ সব। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করে দিই, অনেক দিন তোমরা আমার এই দোকান দেখোনি। দেখো আমার হাজবেন্ড যা করেছে অনেক ভালো, এসে এসে দোকানে বসেছে, এটাই যথেষ্ট, তাই না? যে বসেই না, সে বসেছে এখন। চলো এটুকুনি দেখিয়ে দিই। আজকে অনেক দিন পর দোকানে এলাম, ভালো লাগছে দোকানে এসে, অনেক দিন পর তো নিজের জায়গা, নিজের জায়গা সব কিছু বেশি ভালো লাগে। ঘোরা আমার কমপ্লিট, আর কবে যাব জানি না, তাও তো অনেক দিন হতে পারে না। তো এখন বাজে 9টা 20, দোকান বন্ধ করছি, দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছি। চলো টাটা, গুড নাইট। এখন বাড়ির দিকে যাচ্ছি, হয়ে গেছে। এখন বাজে কটা? 9টা 25-25 হবে। হ্যাঁ, একটু দেরি হয়ে গেল ওই গল্প করতে, অনেক দিন বাদে বাড়িতে এসেছি না, একটু সবার সাথে গল্প করতে করতে একটু দেরি হয়ে গেল। চলো, তাও মনটা ভালো লাগে না, এদের সাথে অনেক দিন গল্প টল্প হয়নি, আজকে অনেক দিন বাদে বেশ জমিয়ে গল্প হলো। চলো বাড়ি চলে এসেছি, তারপর আবার তোমাদের সাথে কথা বলতে পারবো না। এই রাস্তাটা অনেকদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে প্রথম দিন তোমাদের সঙ্গে এই রাস্তাটা শেয়ার করি, তাই একটু শেয়ার করে দিলাম। অন্ধকার রাস্তা, দাঁড়া পায়ে কি আটকে গেছে, হ্যাঁ ফেললাম। কেমন লাগছে পুরোনো জায়গা, পুরোনো বাড়ি, পুরোনো সব, আর আমার সব পুরোনো বন্ধু, সবার সাথে অনেক অনেক ভালোবাসা আর রাত্রে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।